আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বনি ইসরায়েলের এক আবেদ পাহাড়ের চূড়ায় বসে ভরপুর আল্লাহ তাআলা ইবাদত করত। তো একদিন <clears throat> তার ইন্তেকাল হবে, কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে বলবে, হে আল্লাহর বান্দা, তুমি অনেক আমল করেছো আমাকে খুশি করার জন্য, তো আমি খুশি হয়ে আমার রহমতে তোমাকে জান্নাতের মধ্যে দাখিল করলাম। তো ওই লোকটা <clears throat> আল্লাহকে বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে আমি এত আমল করেছি, আমি ওই আমলের বিনিময়ে জান্নাতে যেতে যাই যেতে চাই। তো এমত অবস্থায় আল্লাহ তাআলা ওই আমলের বিনিময়ে তাকে জান্নাত দেবেন। দেওয়ার পরে উনি <clears throat> জান্নাতে ঢুকবে, ঢোকার পরে দেখবে যে জান্নাতের মধ্যে কোনো শান্তি নাই, অর্থাৎ জান্নাতের মধ্যে কোনো আরামদায়ক কোনো জিনিস নাই, অর্থাৎ আল্লাহ তাআলার রহমত নাই। তো কাজেই উনি অতিষ্ঠ হয়ে যাবে। অতিষ্ঠ হয়ে যাওয়ার পরে আল্লাহকে বলবে, আল্লাহ, জান্নাতে দুনিয়া থেকে শুনেছি যে জান্নাত হবে আরামদায়ক, জান্নাত হবে শান্তির জায়গা, তো এখানে এসে দেখছি যে জান্নাতে কোনো শান্তি নাই, কোনো আরাম নাই। তো তখন বলবে যে আল্লাহ, এটা কিসের জন্য? তখন আল্লাহ তাআলা বলবেন যে বান্দা, দুনিয়ার মধ্যে কেউ তার আমলের বিনিময়ে জান্নাত পাবে না, অর্থাৎ আমি আল্লাহ তাআলার রহমত দিয়েই তাকে জান্নাতে যাইতে হবে। তখন ওই বান্দা আল্লাহ তাআলার কাছে বলবে যে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দিয়ে আপনার রহমতে আপনার জান্নাত আমাকে দান করুন। তখন আল্লাহ তাআলা দোয়াটাকে কবুল করে তার রহমত দিয়ে তাকে জান্নাতে হাসিল করবেন, জান্নাত দান করবেন। তো কাজেই দুনিয়ার মধ্যে আমরা যে যা আমল করি, আমলের বিনিময়ে আসলে জান্নাত হবে না, জান্নাত হবে আল্লাহ তাআলাকে খুশি করার জন্যে। অর্থাৎ যে আমলগুলো আমরা করি, ওই আমলের আমল করার উৎস হচ্ছে আল্লাহকে খুশি করা, আল্লাহকে রাজি করা, খুশি করা। তো আল্লাহকে রাজি খুশি করলেই আমি আপনি আল্লাহ তাআলা সুন্দর জান্নাতে যাইতে পারবো। তো এটা হচ্ছে মূল কথা। আমরা যে আমলই করি না কেন, ওই আমলের মূল ভিত্তি থাকবে আল্লাহকে খুশি করার জন্যে। তো এমনি যদি কোনো লৌকিকতা থাকে, মানুষ দেখানো থাকে, তাহলে ওই আমলটা আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। তো আমরা যতটুকু আমল করি, ওই আমলগুলো উৎস থাকবে আল্লাহকে খুশি করা, আল্লাহকে রাজি করা। তো ইনশাল্লাহ এই নিয়েতেই সকলে আমল করব, সকলেই আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।